আর ছোট বোন সুমাইয়া অনেকটি লতি তুল, সুমাইয়া অনেকগুলা লতি উঠাইলো। কি করবা?
লতি কাউকে তুমি বিদেশি মানুষ দিকে লতি কাও।
তো কচুর লতি কয়, লতা বিক্রি করবা?
হ্যাঁ নিবেন,
হ নিব। কয় টাকা বিক্রি করবা?
যা দিবা তাই।
যা দেবো তাই মানে। ও খাওয়ানোর লেগে উঠাই যান বলে বিক্রি করবো, কত বড় লোভের লোভ, চিন্তা করছেন? বড় আগে গোছা ওই যে একটা অনেক বড়, মাশাআল্লাহ, এটাই মনে পড়ছে। হ্যাঁ
দেখেন কত বড় লতি, কালকে থেকে বড় লতি নিয়েছি।
ওইদিকে ধরো, ওইদিকে ধরো। মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। আচ্ছা তুমি ভিডিও করো, আমি এখন গোসল করবো, নামাজ পড়বো, তুমি গোছাও, তারপরে কথা কব আবার। স্টার্ট দিছি, খেলা করতে থাকো, নড়াচড়া করো না। হ্যাঁ
হ্যাঁ ভিডিও করো।
আসো আসো, নামা দুইজনে।
কর ফটো ফটো।
ওরে বাবারে ধর।
না ওরে বাবা রে, ওরে বাবা রে।
ওই বাবা, বিসমিল্লাহ। এই সাইতে লাগে ওইটা পাই পায়ের ওজন বেশি, মা গো, পায়ের ওজন বেশি। এমপি ঘুরে ধরবা, এমপি ঘুরে ধরবা কই।
ও মা গো, এত
ওই রাসেল ভাই, কি নাও?
হ্যাঁ বিনা আসা
ওই সুমায়া, এই যে রাসেল ভাই,
আমরা ঠিক করি, আমরা খারাপ কিছু ভিডিও করি না। যা দেখা
আমরা বাইরে আলাম।
বাইরে লোক না রে, আগে যা
এই দেখেন আমাদের বাসায় এক রাসেল ভাইপার সাপ এসেছে।
বাইরে লোক না রে, আহে খাইলে কত রে ভিডিও করন জানা বাড়ি বাইরে নাকটা ভাঙ্গে হালাম কত কই দাম কই আবার নিকা।
এই দেখেন এটা হলো রাসেল ভাইপার সাপ।
রাসেল ভাই বা সব মুদ্রাই কইছে।
সবাই লাঠি খাইতে না বের হন, এটাকে মারেন।
ফুপি, তোমার ভাইতে রাসেল ভাই ফেলাইছে।
হ্যাঁ আসল ব্যাপার আছে।
আমি আঙ্গুলে ব্যথা বেশি।
আমার
ধরো দূরে দুইজন দুই মাথায় ধরে নেই, ভালো লাগে।
দেখেন আমরা এখন কাট নিচ্ছি। তুমি তো নাও।
না ওকে খা একটা নিয়ে খেয়ে গেছো গা।
রাসেল ভাইপার সাপ থাকলে তাহলে আমরা নিমুকে। সাপে তো ল্যাঞ্জা দিয়ে সবটি পেঁচায় নে। হ্যাঁ
একখানে খারে খারে এই এমপি আহু না শয়তান বেড়ি ঘুরে ঘুরে ধরবা, যে ভিজাম হেম ঘুরে ঘুরে ধরবা।
আমি তো শয়তান।
শয়তান বেড়ি এটা ভিডিও করবার দিলে কি বুঝে না পারতে চায়। আহো দুবাই দুবাই আহো, অনে আহো দুবাই।
ওই যে রাসেল ভাই ফার,
তে কোন না আমি তো কোন গা এ থমু হেডে তোরবা।
এই রাসেল ভাইপার সাপ দেখা।
ওই যে রাসেল ভাই ফার।
আসল বাইবের তোরবা বেশি আমারে তুললে বা আসল বাইবের তুলো না বোকে।
আহ কি ঠান্ডা বাতাস।
আ কি বাতাস।
ওই সামান বন্ধ করো।
আজকে রান্না করতেছি নিরামিষ চুষনি ডাঙ্গা কাঁঠাল বিচি। কে কে নিরামিষ খাইতে পছন্দ করেন? মাছ মাংস তারপরে ডাল সব খাওয়া শেষ, এখন খাবো নিরামিষ। শালিক মামা, শালিক মামা কেউ কেউ করলে কাম হবে না। একটু জোর দিয়ে দিলাম। নিরামিষ কাঁঠাল বিচি, নিরামিষ কাঁঠাল বিচি তো বাঙালিদের প্রিয় খাবার, সবাই খাইতে জানে, খাইতে পারে। কেক শালিক মামা যে কুরকার খাবারের অনু ঢুকছে, কেক কেক কক কক হ না পড়, বাইরে নেওয়ার সুযোগ নেই, মুরগিতে মারামারি শুরু করে দিছে। কে ফিরাইব কে বাঁচাইব, আজকে জেলখানায় পড়েছে শালিক। বাড়িতে নতুন নতুন মেহমান নিয়ে অনেক ভালো আছি, সুন্দর আছি, অনেকটাই ভালো লাগে প্রবাস জীবনের চাইতে। আসলে নতুন নতুন মেহমানকে দেখলে মনটা এত সুন্দর হয়ে যায়, এত ভালো হয়ে যায়, কোনো টেনশন কোনো কিছু থাকে না, মনের ভিতরে আরও ফুর্তি থাকে। অনেকটাই ভালো আছি। হাঁস মুরগি, তারপরে কয়েকদিন পরে ইনশাল্লাহ গরুর আগমন, গরু এসে পড়বো, গরুর ঘর ঠিকঠাক করতেছে, আপনারা দেখছেন। তো যাই হোক, প্রবাস জীবনে যারা থাকে তাদের সবার জীবনে প্যারা থাকে। আর আমরা তো বাংলাদেশে ইনকাম বেশি না থাকলেও, লাখ লাখ টাকা ইনকাম না থাকলেও মনটা অনেক ভালো থাকে, ফ্যামিলি থাকে, দেশের সব কিছু দেখা যায়, নিজের স্বাধীনে চলা যায়। পরের দেশে তো পরের স্বাধীনে চলতে গেলে মনে করেন জীবনটা একবারে তেজপাতা হয়ে গেছিল। তো সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আর প্রবাসী আপুরা সবাই ভালো থাকবেন, সবার জন্য আমার দোয়া এবং ভালোবাসা রইল। প্রবাস মানেই।